এই মহিলাটি আজকে খুবই একটা আবেগে আছে, কারণ ওনার একটা বরকি হারিয়ে গেছে। তো উনি আজকে বরকির চিন্তায় ভাত পর্যন্ত রান্ধে নাই। মানুষে কইছে যে ছাগল পালে পাগলে, তো উনি ছাগল হারিয়ে পাগল হয়ে গেছে গা। তো বন্ধুরা, আপনারা যদি কেউ ছাগলটা দেখেন, যদি পান, তো আমাকে স্ক্রিন নম্বর দেওয়া থাকবো, নম্বরটায় ফোন মারবেন। তো ভাই, তো ছাগলটার কালারটা কি আছিল?
পুরা আগে কালা, ঠ্যাং দুইটা, ঠ্যাং চারটা দলা আছে নিচ দিয়ে, আর এই যে মুখে চোখের বুগুল দিয়ে দুইটা দলা রেয়াক আছে, ছাগলের দাড়ি আছে। ছাগলটা একবারে ভর্তি, এর দুই একের মধ্যে বিয়ান নাগে সোমবার দিন 10টা বাজায় আরাইছি।
তো বন্ধুরা, আপনারা মনে করবেন যে সামান্য একটা ছাগল নিয়ে ভিডিও করে। তো দাদা, সবাই তো জানেন যে মহিলা মানুষ তারা 10 টাকা আর 1000 টাকা বলে মনে করে। একটা ছাগল না, ওনার কাছে একটা মহিষ হারিয়ে গেছে গা। কারণ উনি আমার বুকালে কমসে কম আজকে 4 থেকে 5 বার গেছে। তো আমি বলছি একটা ছাগল নিয়ে কি ভিডিও বানান। তো বন্ধুরা, বেশি লম্বা করবার চাই না। তো যদি আপনারা ছাগলটা দেখেন বা পান বা কেউ পাইছেন, যদি কেউ ধরে রাখছেন পাইয়া নেয়া, তো আপনারা হয়তো নম্বরটা, আমরা যে নম্বরটা দিব নম্বরটায় ফোন করবেন। তো যেই না পান, তো যাই হোক, আমরা যা কিছু দিয়ে হোক তারা সন্তুষ্ট করবো, কিছু একটা পুরস্কার দিয়া। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এই যেই ছাগলটা পান আমাকে একটা কল দিবেন।